আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে লিসবনের মার্তি মনিজে। আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমার হাত দিয়ে করা অনেকগুলা, মানে আমার রেফারেন্সে আমার হাত দিয়ে করা অনেকগুলা ইন্ডিয়ান ভিসা জটিলতা যাদের ছিল তাদের অনেকজনের ভিসা আমি করে দিছি, এখনও করতেছি। কাজের কথাই বলি, সেটা হচ্ছে যারা চিন্তা করেন যে ভিসা নিয়ে জটিলতায় ভুগতেছেন বা ইন্ডিয়ান ভিসা নিয়ে, তারা যারা মনে করেন যে না রিলায়েবল দরকার, ভিসা দরকার, তারা যোগাযোগ করতে পারেন। ভিসা করে দেওয়া যাবে, অ্যাভেলেবল করতেছি আল্লাহর রহমতে। যাদের পর্তুগালের ফাইল অনেকগুলা হাতে আছে, এইটু আগে কয়েকদিন আগে একটা এগ্রিকালচার ফার্মের জন্য বলছিলাম, সেটা নিয়ে কাজ করতেছি। সীমিত কিছু ভিসা আছে অলরেডি অলমোস্ট শেষের দিকে, তারাও যদি যোগাযোগ করতে চান করতে পারেন। আর এখন আসি হচ্ছে অফিসের ব্যাপারে, অনেক এসে জিজ্ঞেস করছেন অফিস কোথায়, অফিস কোথায়। সবাই ম্যাক্সিমাম জিজ্ঞেস করেন ভাই অফিস কোথায়, কোন অফিসে জমা দেবো। আমাদের অফিসে আন্ডার কনস্ট্রাকশন আছে, সেটা হচ্ছে একটা সুসংবাদ যে আন্ডার কনস্ট্রাকশন আছে। নেক্সট মান্থে আশা করি সবাই অফিস পেয়ে যাবেন, অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমি আসলে এতদিন অফিস না করার পেছনে একটা কারণ ছিল। কারণটা হচ্ছে এরকম যে আমি যেই জিনিসটা নিয়ে আসি, আমি যে জিনিসটা লিঙ্কে আছি, যেখান থেকে আমি পেপারস পাই, বা আমার বড় ভাইয়া পর্তুগালে অনেক দিন যাবত আছে, প্রায় অ্যারাউন্ড নয় বছরের উপরে। তো ওখান থেকে আসলে পেপারের কাজ করি, পর্তুগালের পেপার নিয়ে কাজ করি, যারা পর্তুগাল থেকে ইন্ডিয়ান ভিসা দেয় তাদের ভিসারই কাজ করি। তো এখন বর্তমানে হচ্ছে আমি চিন্তা করছি যে অফিসটা যদি আমি আগিয়ে দিয়ে বসে পারতাম, অফিস দেওয়াটা কোনো ব্যাপার ছিল না, বাংলাদেশে থাকা অফিস। এখন একটা কোম্পানি, যেই কোম্পানির মাধ্যমে আমি লোক পাঠাচ্ছি বা লোক যাচ্ছে, বা আমি যে কোম্পানিতে আসছি সেই কোম্পানি সম্পর্কে যদি আমি না জানি, কারণ প্রথমেই যদি অফিস খুলে বসে থাকি তাহলে আসলে এটা হবে, আমার কাছে মনে হচ্ছে বোকামি হবে। কারণ হচ্ছে একটা মানুষের উপরে ভরসা করে আমি একটা অফিস খুলে বসে থাকলাম, তারপরে আমি ওরকম রেসপন্স করতে পারলাম না, সেই জন্য আসলে অফিসটা খোলা হয়নি। তো এখন এখানে আসছি, অনেকগুলো কোম্পানির সাথে মিটিং হয়েছে, ডিলিং হয়েছে, তারা এক একজন এক একভাবে অ্যাপ্রোচ করতেছে যে এভাবে করতে পারে, ওইভাবে করতে পারে। আমি চিন্তা করি যে পর্তুগালে কাজের খুব অভাব, সত্যি কথা বলতে। আমি চেষ্টায় থাকি যে কিভাবে একটা মানুষকে নিয়ে এসে কর্মসংস্থানটা আগে ইনশিওর করা যায়। কর্মসংস্থান ইনশিওর না করতে পারলেও অন্তত ট্যাক্সগুলো ইনশিওর করা যায়। একটা কোম্পানিকে আমি বলি যে তারা কাজ করুক বা না করুক, অন্তত তিনটা ট্যাক্স তো আপনারা চালায় দেবেন। তো এরকম চিন্তা করি কোম্পানি খুঁজি, যেসব কোম্পানিগুলা কাজ দিতে পারে বা কাজ না দিতে পারলে অন্তত ট্যাক্স তিনটা হলেও দিতে পারে। তো এরকম সবসময় এগুলি ফাইন্ডিংসের পেছনে আছে, খুঁজতেছি, কিছু কিছু পাই, যেমন একটা পাইছি, কিছু সীমিত ভিসা পাইছি এখানে, তারা ওয়ার্ক, তারপর হচ্ছে আপনার ট্যাক্স নিজেরা দিচ্ছে, ঠিক আছে, এটার অফার তো আপনাদের দিছি। আর এটা শেষ হওয়ার পরও আমি আবার নেক্সট মান্থে আরেকটা জনের সাথে ডিলিং হচ্ছে, তারাও এরকম অ্যাপ্রোচ করছে যে হ্যাঁ যদি সলিড লোক হয় যারা কাজ করতে চায় এরকমভাবেও বের করে দিব। তো আমরা একটা জিনিসই বলতে চাই, যারা আমার মাধ্যমে আসবেন, আমি যেটা সত্যি সেটাই বলবো। আমি যদি পারি কাজ দিতে সেটাও বলবো যে আমি কাজ দিতে পারতেছি, আর আমি যদি নাও পারি কাজ দিতে সেটা বলবো যে আমি আসলে কাজ দিতে পারবো না, এখানে এসে উবার টুবার চালাবেন বা হচ্ছে যে বা সাইকেল টাইকেল চালায় ট্যাক্স দিতে হবে নিজের, খাওয়া নিজের, থাকা নিজের, ইউরোপে ঢুকবেন, টিআরসি পর্যন্ত কষ্ট করবেন, তারপরে আস্তে আস্তে টিআরসি পাওয়ার পরে এখানে জবের অভাব নাই, কোনো না কোনো জায়গায় আপনার জব হয়ে যাবে আপনার স্কিল অনুযায়ী। আর যেটাতে জব দিতে পারবো সেটাতে আমি বলেই দেবো যে হ্যাঁ আমি জব দিতে পারতেছি, আমার কাছে জব আছে, আমি জব সহকারে ভিসা দিচ্ছি, আমার কথায় কোনো হেরফের হবে না। আমার ব্যাপারটা হচ্ছে এরকম, আমি কোনো এজেন্ট না, আমি চাই যে মানুষ অনেক স্ট্রাগল করে, স্ট্রাগল করে এখানে আসে, অনেকের অনেক কিছু বিক্রি করে দিয়ে এখানে আসতে হয়, ইউরোপে আসতে হয়। তো এটা আমি বুঝি, আমি অনেক কিছু সেল করে আসছি, আমার ঢাকায় বিজনেস ছিল সেল করছে, আমার বাইক ছিল সেল করছে, করে এখানে আসছি, বউ বাচ্চা রেখে আসছি, অথবা কোনো এক সময় নিয়ে আসবো। তো তারা যাতে এখানে এসে সাফার না করে, কারণ মানুষ লোন করে আসে, কি অনেক মানুষ আছে, ম্যাক্সিমাম মানুষের লোন করে আসে। তো লোন করে আসার পরে এই লোনগুলি দেওয়ার একটা পসিবিলিটিস, অন্তত বেসিকটা পেলেও, টিআরসি পাওয়ার আগ পর্যন্ত বেসিকটা পেলেও সে মোটামুটি লোন টোন দিতে পারবে, যদি কোম্পানিটা ট্যাক্স দিয়ে দেয় সেই ক্ষেত্রে লোনটা দিতে পারবে। তো আমি সবসময় চিন্তা করি যে ভালোর দলে থাকুক, আমি চেষ্টা করি ভালোর দলের জন্য। আমি আসলে অতটা কাঙ্ক্ষিত না যে আমার কাছে হাজারো ফাইল থাকবে, হাজারো ফাইল আসার পরে আমি যে কোনো কারণে পর্তুগালের রাস্তায় নিয়ে এসে ছেড়ে দেবো আর বলবো যে তোমার আমি ইউরোপ ঢুকাই দিছে আর শেষ হয়ে গেছে, আমার দায়িত্ব শেষ, ঠিক আছে, না এরকমটা না। আমি চেষ্টা করি যাদের আমি বলি যে হ্যাঁ আমি টিআরসি পর্যন্ত সার্বিক সহযোগিতা করবো, তাদের টিআরসি পর্যন্ত আমি সার্বিক সহযোগিতা করে যাব। তারা কাজ করবে, ফাইন্যান্স টাইন্যান্স বা হচ্ছে যে ট্যাক্স দেওয়া লাগে, ট্যাক্স দেওয়ার পরে তাদের টিআরসি যাতে দ্রুত হয় সেটা শর্টকাট লাইন কোনটা, কিভাবে অ্যাপ্লাই করলে শর্টকাট লাইনে হবে সেটারও চেষ্টা করি, ঠিক আছে, চেষ্টা করি একটা জায়গায় নামি। আর যখন দেখি যে না আমি আমার কাছে সম্ভব না, আমি আসলে মিথ্যা কথা বলা লাগবে, সেই ক্ষেত্রে আমি এখান থেকে বিরত থাকি। তো আপনাদের যাদের যারা আমাদের ভিডিও আমাদের ভিডিও দেখেন তাদের জন্য বলতেছে, আমি অফিস নিচ্ছি, আমার অফিস একটা গাজীপুরে থাকবে, আর একটা অফিস থাকবে হচ্ছে যাত্রাবাড়িতে, ঢাকা যাত্রাবাড়িতে। যারা ইন্ডিয়ান কাজ করতে চান, মানে ইন্ডিয়া তারা সরাসরি অফিসে যেয়ে যোগাযোগ করতে পারবেন। যারা পর্তুগালের কাজ করতে চান তারা সময় অনুযায়ী যখন যে ভিসা পাবো সেটার অফারই দিব, সেটার কথাই বলবো, ওই ভিসার উপরেই কাজ করবো। এর থেকে বাইরের আলতু ফালতু কোনো কথা বলে মানুষ নিয়ে এসে হ্যাসেলে ফেলাবো এরকম কোনো কাজ আমি করবো না।
আর আমার পার্টিকুলার টাইম হচ্ছে ছয় মাস, ইন্ডিয়ান ভিসা হওয়ার পর থেকে ছয় মাস ইন্ডিয়ান ভিসা হাতে পাবেন। যদি আমার মাধ্যমে করান আমার বিশ দিন পঁচিশ দিন লাগে, আমি এক মাস সময় ধরে রাখি, তখন থেকে ছয় মাসের মধ্যে আপনারা পর্তুগাল উপস্থিত থাকবেন। আমি ওইভাবেই ডিল করি। আমার চেক, আমার হচ্ছে ডকুমেন্টস ওই ছয় মাসের জন্যই থাকে। আর এখানে আমি বলবো না যে আমি ডকুমেন্টেশন ফি নিয়ে আমি আপনাকে বাকি টাকা ফিরিয়ে দিব যদি আমি না পারি, এরকম কোনো কিছু না। আমার আল্লাহর রহমতে পারার ক্ষমতা আছে বিধায় আমি বলি। আর ইনসিডেন্ট যদি হয়, তারপরে যদি বলেন যে আপনি তো আর মহাপুরুষ না, যে ইনসিডেন্ট হতেই পারে, হ্যাঁ হতে পারলে আমার ডেট ওভার হলে একদিন ওভার হবে না, এর মধ্যে আপনার ফুল টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। এইদার আমি কোম্পানি থেকে উঠাতেও যদি আমার লেট হয় সেটা আপনাদের জানার বিষয় না, আমি নিজে থেকে এটা পে করে দিব, কারণ আপনার থেকে আমি ওরকম পরিমাণ ওরকম টাকা নিয়েও না যে এই টাকাটা নিয়ে আমি গিলে ফেলবো, ঠিক আছে। আল্লাহর মধ্যে আমার ভালো অবস্থায় আছি, আল্লাহ আমার ভালো অবস্থায় রাখছে। আপনারা দোয়া করবেন যাতে সবার সাথে থেকে সবার জন্য উপকারিত কিছু করতে পারি, যাতে মানুষ ধোকার মধ্যে না পড়ে। এই জন্য এটার জন্য আসলে আজকে ভিডিও বানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।